ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে।
ফরিদপুরের নগরকান্দায় ছাত্রদলের পক্ষ থেকে মেধাবী ছাত্র সাম্য হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার পৌর সদরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে সরকারি নগরকান্দা মহাবিদ্যালয় চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় সমাবেশে ছাত্রদলের নেতৃবৃন্দ বলেন, সাম্যকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অথচ সরকার ও প্রশাসনের নীরব ভূমিকা প্রমাণ করে। এটি একটি পূর্ব পরিকল্পিত রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসেবে তারা এইটি আখ্যা দেন এবং সে সাথে সুষ্ঠু তদন্তের নামে কালক্ষেপণের ও বিচারহীনতার অপচেষ্টা চলছে বলে এই নেতাকর্মীরা বলেন।
ছাত্র হত্যা হচ্ছে, এটা স্পষ্ট প্রশাসনের দুর্বলতা। তাই অতি দ্রুত প্রশাসন সংস্কার করতে হবে এবং সাম্য হত্যার বিচার করতে হবে। আমি সাম্য হত্যাকারী ফাঁসি চাই, একটা কথাই, সাম্য হত্যাকারী ফাঁসি চাই।
সাম্য হত্যা এর প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। বিচার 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 চাই। সাম্য হত্যা।
এই সরকার কোনো আইনগতভাবে কোনো বিচার দিতে পারেনি এখনো। আর আমাদের ভাইরা প্রতিনিয়ত ষড়যন্ত্রের শিকার হচ্ছে, ছাত্রদলের ভাইরা, এবং গুম খুন হচ্ছে। এই সরকার আমার মনে হয় যে আরেকটা দোসর হিসাবে পরিচিতি দিচ্ছে তাদের। আমরা এটা মেনে নেব না। আমাদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই একটা কথা বলেছেন, এর বিচার যদি না হয় তাহলে আমরা রাজপথের বিচার করবো ইনশাআল্লাহ।
আমাদের মেধাবী ছাত্রদল নেতা সাম্য হত্যার প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরপর অনেক নেতাকর্মী খুন হয়েছে। এটা আমাদের দেশের বর্তমান সরকার আছেন উপদেষ্টা ডক্টর ইউনূস, তার ব্যর্থতা এবং তার আইন প্রশাসনের ব্যর্থতা, এর কারণে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী এবং নেতাকর্মী খুন হচ্ছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই খুনের বিচার চাই এবং খুনিদের ফাঁসি চাই। এবং ডক্টর ইউনূসকে একটা কথা বলতে চাই।
ঘটনাটা সেদিনকে শাহরিয়ার আলম সাম্য তার ক্যাম্পাস থেকে বের হয়ে তার নিজের অবস্থানে যেতে গেছিল। তো ওই সময় তাদের মধ্যে একটা বাকবিতণ্ড হয়। বাকবিতণ্ড হওয়ার পরবর্তীতে এই ঘটনাটা ঘটে। তারপর থেকে এই ছাত্রদলের যে কেন্দ্রীয় যে কর্মসূচি, তার থেকে আমাদের আজকের যে এই কর্মসূচি, যে সারা বাংলাদেশে যতটা ক্যাম্পাস আছে প্রতিটা ক্যাম্পাসে আমরা 3-4 দিন আগে ওই সাম্য হত্যার প্রতিবাদে আমরা কলেজ ক্যাম্পাসে অবস্থান নিয়েছিলাম। কিন্তু গতকালকে আমাদেরকে আবার সিদ্ধান্ত দিয়েছে যে সাম্য হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের কলেজ ক্যাম্পাসে অবস্থান করতে হবে এবং কি আমাদের সারা বাংলাদেশে যত কলেজ ক্যাম্পাস আছে এই কলেজ ক্যাম্পাসে আমাদের অনড় অবস্থান থাকবে, যে আমাদের যেন আর পরবর্তীতে এই ধরনের কোনো ছাত্রদলের গায়ে বা কোনো ছাত্রদলের নেতাকর্মীর গায়ে যেন এই ধরনের কোনো অপব্যবহার বা ই না হয়, এই জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
লজ্জা এবং ধিক্কার। মাথার মধ্যে বোতল লাগে সেটা হারাম, ছাত্রদল নেতাকে হত্যা করে সেটাই আরাম। আমরা তো এই সমাজ ব্যবস্থা আমরা কখনোই চাই নাই।
বর্তমানে আমাদের বিশেষ করে ছাত্রদলের উপরে আপনি যে এনটিভির সাংবাদিক, আপনি এই প্রশ্ন করতেছেন বা আপনি নিউজ করতেছেন, আপনার কমেন্ট বক্সে দেখবেন হাজার হাজার বট বাহিনী এসে তাদের মত প্রকাশ করবে এবং মানে ছাত্রদলের বিরুদ্ধে কথা বলবে। এদের কাজ একমাত্র ছাত্রদলের বিরুদ্ধে কথা বলা, এছাড়া এদের কোনো কাজ নাই। আর বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার আসাতে আমি দেখতেছি যে সবাই প্রত্যেকটা অঙ্গনে সবাই সবার মধ্যে একটা চিন্তা ভাবনা যে এই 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 সরকার আর কি করবে, এই প্রশাসন আর কি করবে, আমাদের যা ইচ্ছা আমরা তাই করব, চুরি করব, ধর্ষণ করব, ডাকাতি করব, হত্যা করব, যা ইচ্ছা তাই করব। কারণ এই সরকারের এই প্রশাসন ব্যবস্থার উপরে কারোই তেমন ভরসা নেই। এখন প্রতিনিয়ত ছাত্রদলের নাম নিয়ে যেমন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, দেখা যাচ্ছে ছাত্রদলের নেতারাই হত্যা হচ্ছে বেশি, আর ছাত্রদলের নেতারাই সবসময় মানে হত্যার শিকার হচ্ছে আর অপমানের শিকার হচ্ছে তারাই, আবার কথাও শুনতেছে তারা। এই ব্যবস্থা তো আমরা কখনোই চাই নাই। আর বারবার কথায় কথায় বলা হয় ছাত্রলীগের মতো, ছাত্রলীগের মতো। আরে ভাই, ছাত্রদল যদি রাজপথে নামে এবং যদি প্রতিহত করে, আপনাদের কারো বাবার ক্ষমতা নাই এদের সামনে এসে দাঁড়াবে। আমরা ছাত্রদল এখনো শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করতেছি, আমাদের অবস্থান আমরা পরিষ্কার রাখতেছি। এরপরেও যদি আপনারা কখনো কোনো উল্টাপাল্টা করার চেষ্টা করেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না।
যে আমাদের স্টেপ স্টেপ এরকম দেখা যাচ্ছে একজন খুন হচ্ছে, একজনকে মানে খুন করে ফেলতেছে। আর আপনি একটা কথা বলছেন যে আমাদের প্রতিক্রিয়াটা কি বা আমরা এটা কি যাচ্ছি। তো আপনারা জানেন রিসেন্ট সাম্য হত্যা হয়েছে, সেদিন ছিলেন মুক্তিকামী একজন ছাত্র প্রতিনিধি এবং তিনি ছিলেন গণতন্ত্রের একজন কর্মী, ছাত্র দলের একজন কর্মী, ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্র। তো আমি তার মাধ্যমে বা আগে বড় বহুত খুন হয়েছে, আমি একটা কথা বলতে চাই, যদি আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের নেক্সট থেকে যদি আমাদের এই কর্মসূচিতে যদি সুষ্ঠু বিচার না হয়, আমরা কঠোর পদক্ষেপ নিব। এবং প্রশাসনকে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ফ্যাসিস্ট সরকার পালিয়েছে, তারা যে ভূমিকা রেখেছিল, আমি মনে করি এই তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার তারা এরকম করবে না, তারা সুষ্ঠু বিচার করবে। আর যদি সুষ্ঠু বিচার না করে, আমাদের ছাত্র দলের ভাইয়েরা, ছাত্র দলের কর্মীরা এই বিচার জনসমক্ষে করবে ইনশাআল্লাহ। আর আমরা কেউ ক্যাম্পাসে নিরাপদ না, আপনারা দেখছেন একজনের পর একজন খুন হচ্ছে, আমরা কেউ নিরাপদ না। যদি নিরাপদ নাই দিতে তারা পারে, তাহলে দ্রুত নির্বাচন দেখ, নির্বাচন দিয়ে তারা এখান থেকে চলে যাক, অথবা নাহলে নিরাপত্তা দেখ। আমার মনে হয় তারা পারবে না। তো আমরা একটা কথাই বলতে চাচ্ছি, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আবার করতেছি, আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন না সাম্য হত্যা। আপনারা জানেন এই হত্যায় জড়িত কারা, আপনারা সবকিছু জানেন। বিশেষ করে সুষ্ঠুভাবে তদন্ত করেন, না হলে কিন্তু কেউ প্রতিক্রিয়া এ থেকে পাবে না। সুষ্ঠু বিচার আমরা রাজপথেই করবো ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি।